সৌদি আরবের মরুভূমি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, যা বিশ্বের অন্যতম বিস্ময়কর প্রাকৃতিক দৃশ্য। দেশটির অধিকাংশ অঞ্চল মরুভূমি, যার মধ্যে বিশালাকার রুবাল খালি মরুভূমি এমটি কোয়ার্টার সবচেয়ে জনপ্রিয়। এটি পৃথিবীর বৃহত্তম উটের তীর্থস্থান এবং এক বিশাল বালুর প্রমুখ, যেখানে বালিস্তূপ আকাশ ছোঁয়া। এই মরুভূমির সৌন্দর্য তার শান্ত, অপূর্ব পরিবেশ ও অদ্বিতীয় নিস্তব্ধতা দিয়ে পর্যটকদের মুগ্ধ করে। সৌদি মরুভূমির প্রাকৃতিক বৈশিষ্ট্য শুধু বালির টিলা নয়, সেখানে রয়েছে চমৎকার পাহাড়, উপত্যকা, খাল এবং নানা প্রাকৃতিক কাঠামো। যেমন তাবুক এলাকার পাহাড়গুলিতে অত্যন্ত খাড়াগিরি রয়েছে, যা জারজুর, জ্যাজর বা তীব্র পাহাড়ি অঞ্চলের অন্তর্ভুক্ত। এসব পাহাড় বিশেষত অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য আকর্ষণীয়, যারা এখানে হাইকিং, রক ক্লাইম্বিং এবং ক্যাম্পিং উপভোগ করতে পারেন। তবে সৌদি মরুভূমির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল তার জীববৈচিত্র্য। যদিও একে সাধারণত শুষ্ক ও নিষ্প্রাণ হিসেবে দেখা হয়, এখানে নানা প্রজাতির প্রাণী, পাখি এবং গাছপালা বাস করে। মরুভূমির মধ্যে থাকা কিছু ঝরনা এবং জলাশয় প্রাণীকুলের জন্য একটি জলবায়ু এবং জীবনের আশ্রয়স্থল। মরুভূমির সন্ধ্যায় তাপমাত্রা অনেকটা কমে যায় এবং সেখানে রাতের আকাশে অসংখ্য তারা দেখা যায়, যা পর্যটকদের জন্য এক দৃষ্টিনন্দন অভিজ্ঞতা তৈরি করে। এছাড়া সৌদি মরুভূমিতে নানা প্রাচীন পুরাতত্ত্ব ও ঐতিহাসিক নিদর্শনও রয়েছে। অনেক প্রাচীন সভ্যতা এখানে বস্তি স্থাপন করেছিল, যেমন তামুদি এবং লিহিয়ানরা। সৌদি মরুভূমি তাদের ইতিহাস ও সংস্কৃতির এক চমৎকার প্রতিচ্ছবি হয়ে দাঁড়িয়েছে। মোট কথা, সৌদি মরুভূমি শুধু তার অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে নয়, ঐতিহাসিক ও সাংস্কৃতিক গুরুত্বেও গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে রয়েছে, যা পর্যটকদের জন্য এক অতুলনীয় অভিজ্ঞতা প্রদান করে।
ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।